আগামীকাল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি এখন হয়ে উঠেছে সিরিজ নির্ধারণী ফাইনাল। প্রথম ম্যাচে দুর্দান্ত জয় পেয়েছিলেন বাংলাদেশ। রিশাদ হোসেনের ছয় উইকেটে ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারিয়ে সিরিজে এগিয়ে যায় টাইগাররা। তবে দ্বিতীয় ম্যাচে রোমাঞ্চকর লড়াই শেষে সুপার ওভারে জয় পায় ওয়েস্ট ইন্ডিজ, সমতায় ফেরে সিরিজ। এখন তাই সব নজর শেষ ম্যাচে। দুপুর একটা থেকে শুরু হবে লড়াই। জয় পেলেই সিরিজ নিজেদের করে নিতে পারবে বাংলাদেশ। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজেরও লক্ষ্য সিরিজ ছিনিয়ে নেওয়া। গত ম্যাচে বাংলাদেশের ব্যাটাররা হতাশ করলেও বোলাররা ছিলেন দারুণ। এবার স্পিন সহায়ক মিরপুরের উইকেটে মিরাজ, নাসুম ও রিশাদদের উপরই থাকবে বেশি ভরসা। Golam Morshed, Captain's T V, Dhaka.